হাই গাইস, আজকে যাচ্ছি মমতা দিদির সাইকেলকে আমার ভাইয়ের। তো আমরা যাচ্ছিলাম রাস্তা দিয়ে সবাই মিলে, তা করতে করতে পৌঁছে গেলাম পাই করে। দিয়ে একটু এগিয়ে গিয়ে আমরা পৌঁছে গেলাম কিষান মান্ডিতে, যেখানে সাইকেল দিচ্ছিল, দিয়ে নাম লেখাচ্ছিল। নাম লেখার পরে কিন্তু স্যারেরা সাইকেল দিচ্ছিল নাম ডেকে ডেকে। যার নাম ছিল সে এসে সাইকেল নিয়ে যাচ্ছিল এবং সাইকেলে একটা সিরিয়াল নম্বর ছিল, সেটা দেখে স্যার কিন্তু দিচ্ছিল। তোমাদের কার কার স্মৃতি মনে পড়েছে স্কুল জীবনের অবশ্যই কমেন্টে জানাবে। এবং স্কুল জীবনটা এতই এনজয় ছিল বা এতই সুন্দর ছিল, একটা বেস্ট লাইফ ছিল। বন্ধুদের সঙ্গে এনজয় করেছে, আড্ডা মেরেছে, কতই না সুন্দর লাগতো স্কুল লাইফটা। তো যাই হোক, দেখ তারপরে আমাদের বিপ্লব স্যার এবং আমাদের সুদীপ স্যার ছিল, সেখানে নাম ডেকে ডেকে দিচ্ছিল এবং এই চাচা মেশিন দিয়ে স্পকগুলো টাইট করছিল এবং সব চাপাচ্ছিল এবং এমন সুন্দর করে গাড়িতে চাপিয়েছে, বেঁধেছে, হ্যাঁ, কোনো পড়ার চান্স নাই। এবং তোমরা স্কুল জীবন কার কার মনে পড়েছে?